দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকে কিছু কবুতর দেখাবো আপনাদের র ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইনের টেডি। মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, র ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স, দামাদামি কোনো অপশন নেই, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনি নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকের যে বেবি দেখাচ্ছি টেডি 128-এর চমৎকার বেবি, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই, অনলি 3000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই, 3000 টাকা প্রাইস, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনি নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে, আপনি নিতে পারবেন ওমান ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই, অনলি 3000 টাকা। ভিউয়ার্স অনলি 3000 টাকা প্রাইস পাচ্ছেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, আপনি নিঃসন্দেহে কালেক্ট করবেন, চমৎকার ব্লাড লাইনের টেডি বেবি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অনলি 3000 টাকা মাশাআল্লাহ। ওমান ব্লাড লাইনের টেডি অনলি 3000 টাকা পেয়ার বেবি। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন। আজকের যে বেবিগুলো অসাধারণ ভিউয়ার্স, দামাদামি কোনো অপশন নাই, এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, 3000 টাকা। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স নতুন পেয়ার গলালাল, ডাইরেক্ট গলালাল জেনারেশনের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের ফ্ল্যাংয়ের রাজা, অনলি প্রাইস পড়বে 1500 টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি গলালাল বেবি 1500 টাকা। ভিউয়ার্স ফ্লাইংয়ের রাজা, ফ্লাইং করবে গ্যারান্টি সহকারে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন 1500 টাকা বেবি। ভিউয়ার্স অনলি 1500 টাকা গলালাল বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করুন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স টেডি 128 দেখেন, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি প্রাইস পড়বে 3000 টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না মাশাআল্লাহ। 3000 টাকা পাচ্ছেন টেডি 128-এর বেবি। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি 3000 টাকা প্রাইস, দারুণ স্টাইলি ও অসাধারণ, নিঃসন্দেহে আপনি নেবেন টেডি 128-এর বেবি। ভিউয়ার্স দারুণ স্টাইলে আপনারা অসাধারণ মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 ক্রয় করুন, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নেই, 3000 টাকা, একদম 3000 টাকা মাশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স এখানে 4 পেয়ার বেবি আছে, যদি আপনাদের লাগে অবশ্যই আপনাদের দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি আপনারা পাইকারি নিতে চান রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি চান তাহলে দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো 2 ফেদার 3 ফেদার নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন কালেক্টেড করে মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন না। যদি একসাথে নেন, এখানে এসে এক পেয়ার নিলে 3000 টাকা, আর যদি 4 পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে আপনাদের কনসিডার করা যাবে, কমায় রাখা যাবে ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন পাইকারি এবং খুচরো, যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভালো মানের কবুতর অবশ্যই আপনারা ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে।
বিয়ার্স, আমি একজোড়া টেডি 128 দেখাচ্ছি আপনাদের, রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 ক্রয় করুন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, দামাদামের অপশনে এই পেয়ারটা 10,000 টাকা ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি চোখের স্ট্যান্ডিং গেট আপ দেখাবো এবং আমাদের সদ্য বড় ভাই আক্তার ভাই ট্যাগ লাগানো আছে পায়ে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাদিটা ডাইরেক্ট তারই ঘরের কবুতর দুইটাই নিঃসন্দেহে নেবেন। টেডি বিয়ার্স, টেডি 128-এর ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি একটু সদ্য বড় ভাই, যেহেতু আক্তার ভাইয়ের কবুতর, আপনারা অবশ্যই এর স্ট্যান্ডিং গেট আপ দেখেন, মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের ঠোঁট দেখেন, টিপ দেখেন। বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, টেডি তো টেডি, টেডির কোনো জাত নেই, শেষ নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন। টেডি 128 চমৎকার ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। অসাধারণ কবুতর বিয়ার্স, আপনারা কবুতরটা দেখেন বিয়ার্স, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অসাধারণ টেডি। আমি চোখের রিংটা দেখা, আপনি একটু দেখেন বিয়ার্স। বিয়ার্স, এটা নরের চোখ দেখেন, ঠোঁট দেখেন, মাশাআল্লাহ। প্রাইস পড়বে অনলি, দামাদামির অপশন নাই, 10,000 টাকা প্রাইস। আমি এটা নর দেখাচ্ছি, নরের চোখটা দেখেন বিয়ার্স। এটা হচ্ছে মায়া কবুতরের চোখ, মাশাআল্লাহ দেখেন, ঠোঁট দেখেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্ট্যান্ডিং। বিয়ার্স, এক জোড়া কবুতর আছে দেখেন, রানিং পেয়ার, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, মাশাআল্লাহ। ওমান ব্লাড লাইনে ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি, ওমান টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি ক্রয় করুন। দামাদামির কোনো অপশন নেই, এই পেয়ারটার দাম পড়বে অনলি 5,000 টাকা, কোনো কথা হবে না বিয়ার্স। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি 5,000 টাকা প্রাইস। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা ক্রয় করুন না কেন, অনলি 5,000 টাকা। ডাইরেক্ট স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, মাশাআল্লাহ 5,000 টাকা দেখেন বিয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নেই। অনলি 5,000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি ক্রয় করুন, অনলি 5,000 টাকা। স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে 5,000 টাকা বিয়ার্স ডাইরেক্ট। এটাও আক্তার ভাইয়ের কবুতর। আপনারা সাদা সাদা টেডি সাধারণত এটার নামই সাদা টেডি, ওমান ব্লাড লাইনের সাদা টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি বিয়ার্স। টেডিটা দেখেন, চমৎকার ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, অসাধারণ টেডি, নিঃসন্দেহে নেবেন, দামাদামির কোনো অপশন নাই। প্রাইস পড়বে অনলি 5,000 টাকা বিয়ার্স, ফিক্সড রেট।
বিয়ার্স, এক জোড়া আছে সালাটি কামাগার, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি কামাগার ক্রয় করুন, অনলি 5000 টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে নেবেন মাশাল্লাহ, অনলি 5000 টাকা বিয়ার্স। রানিং পেয়ার কবুতর সালাটি কামাগার, চোখের রিংটা দেখাই দেবো বিয়ার্স। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সালাটি কামাগার ক্রয় করবেন, অনলি 5000 টাকা বিয়ার্স। বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, 5000 টাকা সালাটি কামাগার পাচ্ছেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন, অনলি 5000 টাকা প্রাইস, একদম কোনো কথা হবে না, 5000 টাকা প্রাইস বিয়ার্স সালাটি কামাগার। বিয়ার্স, এক জোড়া আছে ডাবালা কবুতর রানিং পেয়ার, অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, একদম প্রাইস পড়বে 3000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার ডিম পারবে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সালা এটা হচ্ছে ডাবালা কবুতর রানিং পেয়ার মাশাল্লাহ, আমি চোখের রিংটা দেখাবো, অনলি দাম পড়বে, প্রাইস কোনো কথা হবে না, 3000 টাকা প্রাইস বিয়ার্স। 3000 টাকা ডাবালা পাচ্ছেন। চোখের রিংটা দেখেন বিয়ার্স, ডাবালা চোখের রিংটা দেখেন, চমৎকার রিং, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। অনলি প্রাইস পড়বে 3000 টাকা ফিক্সড রেট। বিয়ার্স, একজোড়া কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্র্যান্ডের টেডি, দামাদামির অপশন এটা 4000 টাকা রানিং পেয়ার কবুতর, অনলি 4000 টাকা ফিক্সড রেট। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন সকলের উদ্দেশ্যে আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম বিয়ার্স।